আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে ভালো আছেন। এখানে আমরা দুটো বেগুন নিয়ে নিয়েছি এবং বেগুনের উপরে তেল ব্রাশ করে দিব হাতের সাহায্যে এভাবে। বন্ধুরা, আজকে খুব মজার একটা বেগুন ভর্তার রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আশা করব পুরো ভিডিওটা দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন। তো শীতকালে কিন্তু বেগুন আমাদের সবারই কাছে খুব ভালো লাগে, আর বেগুন ভর্তা খেতে কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি। তা আমরা এখানে বেগুনটা নিয়ে নিয়েছি। এবার
আমরা এখানে বেগুনটাকে ভালো করে ছুরি দিয়ে কেচে নিব।
মাঝখান দিয়ে মাঝখান দিয়ে এভাবে দেখুন বন্ধুরা কীভাবে আমরা কেটে কেচে নিচ্ছি। বন্ধুরা, শীতকালে কিন্তু ভর্তা খেতে খুবই ভালো লাগে, আর আমার ভর্তা এতটাই ভালো লাগে, অবশ্যই আপনারা জানেন যে আমি ভর্তা খেতে কতটা পছন্দ করি। তো ছুরি দিয়ে ভালো করে এভাবে কেচে নিয়েছি, পুরো যে অংশটাকে কীভাবে কেচে নিয়েছি আপনারা খুব ভালো করে দেখে বুঝতে পারবেন। খুবই ভালো লাগে এই ভর্তার রেসিপিটাও, খুবই অসাধারণ। ঠিক আছে, আপনারা একবার চাইলে হলেও বাসায় একবার ট্রাই করতে পারেন। এবার চুলায় আমরা একটা স্টিমার দিয়ে দিব। এবার হচ্ছে চুলা জালটা ধরিয়ে দিব। আবার বেগুনটাকে কিন্তু উপর দিয়ে রেখে দিব। তো বেগুনটাকে কিন্তু উপর দিয়ে রেখে আমরা এইভাবে পুড়িয়ে নিব। এইভাবে পোড়া বেগুনের ভর্তা খেতে এতটা মজা লাগে বলার থেকেও বাইরে। অনেকে আবার বলে নাকি বেগুনে কোনো গুণ নাই। ভাই, বেগুনে যদি গুণ না থাকে এত মজার ভর্তা কিভাবে হয়? অবশ্যই বেগুনে গুণ আছে, এই গুণের কারণেই তো বেগুনটা এত মজা হয়, তাই না? এখানে আমরা 5টার পরিমাণ হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ ভর্তার জন্য অনেকটা দরকার, তো আমরা এখানে ভর্তাটার জন্য কাঁচামরিচ নিয়ে নিব। আর একটু মাঝখান দিয়ে একটু ফেরে ফেরে নিব, দিলে ভালো হয়। বেগুন পোড়ার ভর্তা খেতে এত ভালো লাগে ভাই, বলার থেকেও বাইরে। বাঙালি হয়েছি আর ভর্তা খাবো না, এটা কখনো হয়? আমরা বেশিরভাগ বাঙালিরা ভর্তা খেতে কিন্তু অনেক বেশি ভালোবাসি। তো বন্ধুরা, এখানে কিন্তু বেগুনটাকে আমরা ভালোভাবে হচ্ছে পুড়িয়ে নেব, সাথে কাঁচামরিচগুলোকে রোস্ট করে নিচ্ছি। আর এই বেগুন ভর্তাটা খেতে ভাই এত ভালো লাগে বলার থেকেও বাইরে। এবারে এখন আবার দেখি লোডশেডিং হচ্ছে, আবার লোডশেডিংও হয়। তো সব ঝামেলার মধ্যে বললাম এই ভর্তাটার রেসিপিটা আপনার সাথে শেয়ার করা খুবই দরকার। খুবই সহজ কিন্তু, একদম যাতে বেশি পুড়ে না যায় চুলার জালটা মাঝারি করে রাখবেন। উপর দিয়ে উপর দিয়ে ভালোভাবে কিন্তু চারিপাশটা এভাবে পুড়ে নিতে হবে, সাথে করে কিন্তু কাঁচামরিচগুলোকেও কিন্তু এভাবে রোস্ট করে নিতে হবে। খুবই সহজে এই ভর্তার রেসিপিটা। আর এই ভর্তাটা খেতে গরম ভাতের সাথে এতটা মজা লাগে বলার থেকে বাইরে। একদম আপনারা কিন্তু মাছ মাংসের স্বাদ ভুলে যাবেন যদি এইভাবে একটা বেগুন পোড়ার ভর্তা বাসায় তৈরি করে খান। আর এই বেগুন পোড়ার ভর্তা এতটা মজা লাগে বলার থেকেও বাইরে। বেগুনে গুণ নেই, অবশ্যই গুণ আছে, না হলে বেগুন এত মজা হয় কীভাবে? বেগুন খেতে এত ভালো লাগে কেন? অবশ্যই খুবই ভালো লাগে। আর যারা ভর্তা প্রেমী মানুষ, ভর্তা পাগল মানুষ, তারাই আসলে বেগুনের মর্মটা বুঝবে, ভর্তার মর্মটা বুঝবে যে ভর্তা খেতে কেন ভালো লাগে। আমরা এখানে পানি দিব, পানি দিয়ে উপর দিয়ে বন্ধুরা, বেগুনের যে কালো কালো অংশটা আছে সে কালো কালো অংশটা কিন্তু এভাবে আমরা আস্তে করে টেনে নিব এবং কালো কালো অংশটা কিন্তু এভাবে খুলে নিব এবং এই কালো কালো অংশ যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে এবং কালো কালো অংশটা কিন্তু টেনে এভাবে বের করে ফেলতে হবে যাতে পুড়ে না যায়। বন্ধুরা, এই ভর্তাটা খেতে এত বেশি ভালো লাগে বলার থেকেও বাইরে, খুব মজা লাগে এই ভর্তাটা খেতে। আর ভর্তার রেসিপিটা খুবই অসাধারণ। তো আমরা আলতো আলতো করে যে কালো কালো অংশটা আছে বেগুনের, এটা কিন্তু উপর দিয়ে এভাবে তুলে ফেলবো। তো একবার হলে বাসায় এই পোড়া বেগুনের ভর্তাটা করে খাবেন, এত মজা লাগে বন্ধুরা বলার থেকেও বাইরে, খুবই অসাধারণ একটা ভর্তার রেসিপি। তো বন্ধুরা, বেগুনের পাশে যে পোড়া অংশটা আছে সেটাকে আমরা এভাবে তুলে ফেলেছি ভালো করে। দেখুন, এবার হচ্ছে ভর্তার প্রসেসগুলো তৈরি করে ফেলবো। খুব ভালো লাগে আমার কাছে এই বেগুনের ভর্তাটা, আশা করবো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমরা এখানে বেগুনগুলো দেখুন কতটা সুন্দর জুসি হয়েছে এবং দেখতে কতটা সুন্দর লাগতেছে। এখানে আমরা 4টা পরিমাণ শুকনো মরিচ নিয়ে নিব। শুকনো মরিচটাকে কিন্তু পুড়িয়ে নিব। হ্যাঁ, এই 4টা শুকনো মরিচটাকে একটু হালকা তেল ব্রাশ করে কিন্তু আমরা এখন পুড়িয়ে নিব। তো আমরা এখন চুলায় শুকনো মরিচটাকে পুড়িয়ে নিচ্ছি, আর বাকি একটা রয়েছে বেগুন, ওটাকে পুড়িয়ে নিচ্ছি সাথে করে। তো এভাবে ভালো করে এপিট ওপিট করে শুকনো মরিচটাকে ভালো করে আমরা ভেজে নিব বা পুড়িয়ে নিব। খুব ভালো লাগে এভাবে খেতে, কিন্তু সত্যি খুবই অসাধারণ লাগে। তো আমরা এপিট ওপিট করে ভালো করে পুড়িয়ে নিচ্ছি শুকনো মরিচগুলাকে। তো ভালো করে আমরা এখন শুকনো মরিচটাকে এভাবে পুড়াই নিব। এবার হবে আসল মজা। এবার হচ্ছে বাকি যে বেগুনটা আছে ওইটাকেও ভালো করে ছুলে নিচ্ছি আমরা এইভাবে, পোড়া যে অংশটা আছে। আর এই বেগুন ভর্তা গরম ভাতের সাথে খেলে এত ভালো লাগে বলার থেকেও বাইরে, অসাধারণ লাগে। এই জন্য আজকে আপনাদের সবার সাথে এই ভর্তা রেসিপিটা শেয়ার করে নিলাম। আমরা এখানে নিয়েছি কাঁচামরিচ, নিয়েছি শুকনা মরিচ, রোস্ট করা কাঁচামরিচ আর হচ্ছে পোড়ানো হচ্ছে শুকনা মরিচ, সবই মিলাই কিন্তু ভর্তাটা অসাধারণ হয়। আর এই শুকনো মরিচ আর কাঁচামরিচ যখন মিশে যায় না, ভর্তার টেস্টটা এত ভালো লাগে, আর গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাই, বাঙালিরা আমরা সবাই কিন্তু ভর্তা খাইতে কিন্তু অনেক বেশি ভালোবাসি, আর আমি জানি আমার প্রত্যেকটা ভাই বোনই কিন্তু ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি। তো আমরা ভালো করে ভাবে হাতে দিয়ে ভালো করে মাখায় নিব। আর মাখানোর পরে যখন বেগুনটা পড়বে, ভাই এত মজা লাগে বলার থেকে বাইরে। আমার প্রত্যেকটা ভাই বোনই কিন্তু ভর্তা খাইতে একটু হলেও লোভ লাগে, কারণ আমরা বাঙালিরা ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি। তো এখন আমরা দিয়ে দিব কুচি করে কাটা হচ্ছে, স্টাইলিশ করে কাটা হচ্ছে রসুন কুচি। তো রসুন কুচিটা দিয়ে ভালোভাবে মাখায় নিব। আর মাখাইতে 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 আর অবস্থা খারাপ করে দিব। <laughs> যাই হোক, এখন আমরা কি করব, এখন আমরা বাকিগুলো মুছাই দিব। এখন বাকি উপকরণগুলো দিয়ে দেবো এক এক করে। দিয়ে দিলাম কুচি করে কাটা পেঁয়াজ, পেঁয়াজের ঝাঁঝ।
আপনার যদি কাউকে শাস্তি দিতে ইচ্ছা করে সেক্ষেত্রে আপনি তাকে পেঁয়াজ কাটতে দিতে পারেন, সে যেই হোক না কেন, ছোট বড় সবাইকে ভালোবেসে বলবেন, ভাই আমার জন্য এই পেঁয়াজগুলো কেটে দাও তো। পেঁয়াজে এত পরিমাণ ঝাঁজ থাকে, বিশেষ করে আমাদের বাংলাদেশের পেঁয়াজগুলোতে ভাই সেই রকম ঝাঁজ থাকে, খুবই ঝাঁজ থাকে। আর যখন আমি বাজার থেকে পেঁয়াজগুলো, আম্মু, আমি কারোর উপর রাগ হই না, তাকে আমি বলি পেঁয়াজ কাটতে, ভাই পেঁয়াজ কাট আর কান আর কাজ কর, সব মিলে অসাধারণ, <laughs> খুবই মজা। যাই হোক, এবার আমরা বেগুনগুলো নিয়ে নিয়ে দিব, যে ঢঙালা বেগুন, যাকে আমি হচ্ছে টুপি পরায় রাখছিলাম বেগুনগুলাকে, যে টুপি পরা বেগুন, মনে হচ্ছে ফুল, তাই না, ফুলের মতো দেখাচ্ছে বেগুনগুলাকে। তো আমরা এখন এখানে বেগুনগুলো নিয়ে নিব। দেখুন কতটা সফট হয়েছে, নরম হয়ে গেছে বেগুনগুলা, খেতেও অসাধারণ হবে অবশ্যই। তো একবার কি হয়েছিল, আমার একটা কাকি হবে, সে আসলে হয় নাই আমার কাকি, তো সে আম্মুকে অনেক বেশি বিরক্ত করতো। তো আম্মু করেছিল কি, বেগুনের মধ্যে পোকা শুদ্ধ বেগুন তাকে খাইয়ে দিয়েছিল। কারণ কি, সে হচ্ছে বড়লোকের মেয়ে, তো বড়লোকের মেয়ে যখন বাসায় আসে কি করে, আমাকে খাইয়ে দিতে হবে, আমি নিজের হাতে খাই না, ঢং করে। হ্যাঁ, তো সেই ঢঙালা কাকি যে আমার কাকি হতে গিয়েছিল, আসলে হয় নাই। তো আম্মু তাকে করছিল কি, বেগুনের মধ্যে পোকা ছিল, সে পোকা শুদ্ধ বেগুন তাকে খাইয়ে ফেলেছিল। খুবই মজার একটা ব্যাপার। হ্যাঁ, আপনি যখন কাউকে অতিরিক্ত কাজের জন্য প্রেশার করেন না, তার মাথার মস্তিষ্ক খারাপ হয়ে যায়। তো আম্মু কি করেছিল, দুষ্টুমি করে তাকে পোকা খেয়ে দিয়েছিল। তারপরে সে বলল, ভাবি এখানে পোকা পোকা লাগে, পোকা খাচ্ছি নাকি? তখন আম্মু বলল, না না, তোমাকে পোকা খাওয়ানো হবে কেন, বেগুন খাচ্ছ তুমি। তো আম্মু করে পোকাওয়ালা বেগুনটা তাকে খাইয়ে দিয়েছিল। সে কচকচ করে চাবিয়ে চাবিয়ে বেগুন, পোকাওয়ালা বেগুন খাচ্ছিল। খুবই মজার কাহিনী। তার মানে এটার মধ্যে বেগুনের মধ্যে পোকা আছে এমনটা না, যে কেউ যদি বেশি জ্বালায় তাকে একটু শাস্তি দিতে হয়, ব্যাস এইটুকু। এটা মজার ব্যাপার। হ্যাঁ, আপনারা ফানি হিসেবে নেবেন, সিরিয়াস হিসেবে নেবেন না। তো আমরা ভালো করে এখন বেগুনটাকে মাখাই নিব ভালো করে। তো সে তাকে আম্মু পোকাওয়ালা বেগুন খাইয়ে দিয়েছিল, কারণ সে অতিরিক্ত জ্বালাচ্ছিল। ভাই বড়লোকের মেয়ে বলে কি অতিরিক্ত জ্বালাবে নাকি, বড়লোকের মেয়ে বলে কি ঢং করবে বেশি নাকি? তো সে অতিরিক্ত ঢং করছিল, আমি হাত দিয়ে খাই না, হাত দিয়ে খাই না, ভাবি আমাকে বেগুন ভর্তাটা মাখায় খাইয়ে দাও। তো আম্মু সুন্দর করে মাখায় খাই দিছে, নে খা, পোকাওয়ালা বেগুন খা, দেখ খেয়ে কেমন লাগে। <laughs> খুবই মজা। আমরা এখানে ধনেপাতা ছুটিয়ে দিলাম উপর দিয়ে। এবার হচ্ছে সরিষার তেলটা দিয়ে ভালো করে কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিব। আর একবার হইলেও বন্ধুরা এই পোড়া বেগুনের ভর্তাটা আপনারা চাইলে বাসায় একবার তৈরি করে খাইতে পারেন, কারণ আমার কাছেও খুবই ভালো লাগে, আশা করবো আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আর এই পোড়া বেগুনটা খেতে এত মজা লাগে বলার থেকেও বাইরে। তো আমরা ভালোভাবে হাত দিয়ে মাখাই নিব। সত্যি অসাধারণ একটা ভর্তা। আর বাঙালি ভাই, ভর্তা থাকলে ভাতের পাতে যদি ভর্তা না থাকে আসলে বাঙালি চলে না। তো এই ভর্তাটার রেসিপিটা একবার হইলে বাসা তৈরি করে খাবেন, এই পোড়া বেগুনের ভর্তা কেমন লাগে অবশ্যই খেয়ে বলবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সবার কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। তো আমরা এখন সার্ভ করে দেখাচ্ছি কেমন লাগলো আজকের এই বেগুন পোড়া ভর্তার রেসিপিটা। বন্ধুরা একবার হলেও বাসায় তৈরি করে খাবেন, খুবই ইজি, খুবই সহজে কিন্তু আজকে পোড়া বেগুনের ভর্তাটা করে খেলাম। আর আজকের কাহিনীটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।